কে মা, কে মা এলা কি করছো আমার ঘরের পিছনে? গোটা বা ঘর গন্ধ হয়ে গেছে, আমি ঘর থেকে আর থাকতে পারছি না। আর কাহিনী করছো এবার। এ আব্বু কি করছো?
তুই তো গিরস বাড়ির বিটিলে রে, তুই তো গিরস বাড়ির বিটিলে, তুই তাজাই ফকিন্নির বিটি।
এ তাহলে ফকিন্নির বেটি,
ফকিন্নির বিটি ছাড়া তুই এই কথা বলতে পারিস? এগুলা কি জানিস? হ্যাঁ, এগুলা টেকা জিনিসের টেকা, জৈব সার। হ্যাঁ, জানিস কে গ্লেন?
তুমি যা বললে ফকিন্নির বেটি, ফকিন্নির বেটি যদি আমি হয় তাহলে মাথাতে টুকলা ফকিন্নি ডাকে।
হ্যাঁ হ্যাঁ, ফকির রাখে তোর বাপ ফকির নেই, তোর বাপের বিটি।
তাহলে ফকিন্নির বউ কিন্তু ফকিন্নি হয়, তাহলে ভাবো তুমি কি?
না না, আমি রাজরানী। হ্যাঁ, ফকিরের বউ, আমি কৃষক, অন্য কিছু লে।
হুম
তোর বাপ হচ্ছে কৃষক, আমি হচ্ছে কিষানি। এগুলা জৈব সার, এগুলো জমি দিলে কত শক্তি হবে জানিস?
হুম।
টেকা দিয়ে কিনা ইয়া সার দেওয়া লাগবে না নি।
ঠিক বলছেন, ঠিক বলছেন।
হুম, মানুষে মনে করেছিস এই যে বাগুন খাওয়াচ্ছি, কপি খাওয়াচ্ছি, সার বিষ দেখা, এদের দেখে এগুলান দিয়ে দিয়ে তৈরি করে করে খাওয়াচ্ছি, খাঁটি খাঁটি জিনিস, বুঝতে পারছো?
একটু একটু খা, একটু পাদা ঘাটো, একটু পাদা ঘাটো।
পা দিয়ে ঘাটি না, পা দিয়ে হাত দিয়ে সব দিয়ে ঘাটি।
স্যান্ডেল পরে পা দিয়ে।
হ্যাঁ, হাত দিয়ে গোড়ায়, পা দিয়ে লাত, হাত দিয়ে তোলা হয়, আর পা দিয়ে ঘাটবা।
আব্বু, আব্বু, হ্যাঁ আব্বু, আপনার অনু কি বলবো, যাই হোক আমি বাংলা পারি না, আপনার ফিলিংস কেমন?
আরে কি হয়? আমার হ্যাভি ফিলিংস,
হ্যাভি ফিলিংস সেই।
বাংলা পারে না, হ্যাঁ ইংলিশে বলতেছে আমার ফিলিংস কেমন।
হ্যাভি ফিলিংস আমার।
তাহলে আপনারা অবশ্যই কমেন্টে সবাই ইংলিশে ইংলিশে কমেন্ট করবেন, ওই ইংলিশে ইংলিশে যদি উত্তর দিতে পারে, বুঝতে পারলেন?
বাংলা।
ওই আমার বিটি আবার বাংলা পারে না তো, খালি গরুর ঘাস কাটতে পারে, গরুর ঘাস কাটা বাগার অন্য কিছু পারে না। হুম, এত সুন্দর জৈব সার, আর ওই এই কথাটা জিজ্ঞেস করে তা বলছে বাংলা পারে না।
আচ্ছা, প্রতি পিস বিক্রি হবে নয়শো নিরানব্বই টাকায়। আপনাদের যাদের লাগবে আপনারা এসে নিয়ে যেতে পারেন।
এটা বস্তা প্রতি বিক্রি, এটা বক্সা, বস্তা বস্তা,
প্রতি পিস, প্রতি পিস, প্রতি পিস। আমার জিনিসের, আরে আমার জিনিসের প্রাইস একটু ভিআইপি হয়।
ছাড় ছাড় হয়ে গেছে।
এটা বস্তা বিক্রি হবে, জানা দে। এক বস্তা তিনশো টাকা, এক বস্তা তিনশো টাকা, এক বস্তা তিনশো টাকা। কার লাগবে?